একটি অপরিচিত ফল, যেটা আপনারা আগে নাম শুনেননি বা দেখেননি, সেরকম একটি ফল এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো পিনাট বাটার ফল। আমরা বাজার থেকে পিনাট বাটার কিনে থাকি বা খেয়ে থাকি। ওই পিনাট বাটারতে যেরকম খাদ্য পুষ্টি থাকে, এতেও কিন্তু সেম পুষ্টি থাকে। এবং মজার ব্যাপার হলো, এই ফলটি কিন্তু বারো মাস খালি গাছে ধরে এবং খুবই অযত্ন অবহেলায়ও কিন্তু এই গাছটিতে ফল ধরে। তবে কিছু পরিচর্যা, যেমন কিছু জৈব সার এবং পানির ব্যবস্থাপনা যদি ঠিকমতো হয়, তাহলে কিন্তু সারা বছরই ফল ধরে থাকে। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাতলা একটা খোসা আছে। এই যে পেকে গেলে, এই ফলটি পেকে গেলে সম্পূর্ণ একদম উপরে পিনাট বাটার আপনারা খেয়ে থাকেন সেরকম ফ্লেভার এতে এসে যায়। আমি খাচ্ছি, হালকা মিষ্টি, খুব একটা বেশি মিষ্টিও না, টকও না, এর একটা অন্যরকম ফ্লেভার, যেটা বাদাম আমরা খেয়ে থাকি অনেকটা বাদামের মতোই, কিন্তু খেতে অনেকটা সুস্বাদু। ভিতরে যে বীজ আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই বীজটাও কিন্তু হুম বীজটা কিন্তু একটু হালকা মিষ্টি টাইপের, এবং আমরা যে বাদাম খেয়ে থাকি অনেকটা সেই বাদামের মতোই টেস্ট।